কোনো ভেজাল নাই।
ভেজাল নাই।
না না, আমরা অন্য জায়গা থেকে একটু ট্রাই করছিলাম, কিন্তু সব ভুয়া।
নাকি একটু দাম বেশি নাকি না এই জায়গাটাতে?
এখানে দেখা যাচ্ছে 50 টাকা বেশি নেয়, তারপরও গোশটা ভালো।
আপনি তো কেন এটার পেছনে কি আকরাম ভাইয়ের মাংস
এখানে আছে। ওটা ওই যে পানি টানি মিশাই, আবার ওই চর্বি বেশি দেয়।
এজন্য যেখান থেকে কেনেন ওইখানে দাম কেমন?
গলার ওই 700 টাকা।
700 টাকা।
সিনার করে লিখি দেবো।
ওজনে কোনো সমস্যা আছে কিনা এখানে?
না না না, ইনার গোশটা মাংস ভালো থাকে, একবার দিলেই বলবা
মাংস দাম আরেকটু কমালে কি সুবিধা হয় কিনা?
তা এগো তো পুষাইতে হইব না, এগো তো এই যে এত কারিগর আছে।
সব সময় ভালো। চর্বির পরিমাণ, হাড়ের পরিমাণ ঠিক আছে? আসসালামু আলাইকুম দর্শক, Pura Banglaর আরো একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ 22শে অগাস্ট রোজ শুক্রবার, আছি আকরাম ভাইয়ের দোকানে। আকরাম ভাই আসসালামু আলাইকুম।
সকাল যে কইছিলেন আপনি, দেন মহিষ শেষ হয়ে গেছে, মহিষ তো শেষ হয়ে অল্প আছে আলহামদুলিল্লাহ।
মহিষ শেষ তাই এত বেচা বিক্রি, যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো।
মহিষ আছে 800 টাকা কেজি, গোস্ত লাগিয়ে দেবো আপনার।
দর্শক দেখতে পাচ্ছিলেন আকরাম ভাই কিন্তু বলছেন যে ওনার বেচা বিক্রি প্রায় শেষের দিকে মহিষের। এখন সময় বাজে 10টা 56। ইতিমধ্যেই কিন্তু আকরাম ভাইয়ের মহিষের বেচা বিক্রি প্রায় শেষ। আমরা একটু দেখব এই পাশটাতে কি পরিমাণ বেচা বিক্রি করছেন আকরাম ভাই। নাসিম ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? তানভীর চাচা আসসালামু আলাইকুম। আকরাম ভাই, আছে গরু কয়টা জবাই হলো?
গরু 4টা অলরেডি হয়ে গেছে।
4টা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। তাহলে সকাল থেকে খুব রাশ ছিল না? সকাল থেকে খুব রাশ ছিল আজকে।
সকাল একজন নিয়ে গেল 90 কেজি ভাই।
90 কেজি।
হ্যাঁ ওই বড় গরু নিলেন 1,72,000 পড়ে গেল।
যাক,
ওই যে রাখছিলাম 1,72,000 পড়ে গেছে, আরো বেশি পাবো।
কেমন কেমন মাংস হয়েছে গরুটাতে?
5.5 মন হয়ে যাবে।
5.5 মণ না?
আর কত গরু কত ছিল? গরু কত? 4.5 মন।
4.5 মণ।
গরু কত? 5.5 মন, 5.5।
5.5 মণ। 5.5 মণের গরু কিন্তু সহ আজকে আরো 3টি গরু জবাই হয়েছে।
মোটা 350 টাকা কেজি হলেন, 300 টাকা দেবেন।
খান সাহেব একটু কথা বলি আপনার সাথে, ব্যস্ত যদিও আজকে।
তোরা খান সাহেব ধর, খান সাহেব ধর।
আজকে খান সাহেবের মাথা গরম,
আর ভাবি লাগা ঝগড়া করছে, খান সাহেব ঝগড়া করে, এ ভাবি লাগা ঝগড়া করে।
তাইলে কে আমাকে তথ্য দিবে? আকরাম ভাই, মহিষটা কতটুকু হয়েছে?
হ্যাঁ ভাই 4 কেজি। হ্যাঁ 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 কমলেশ না, বুঝছি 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 বুঝছি।
সামনে যান, সব সামনে যান। 10 কেজি হাড্ডি ছাড়া সামনে যান দে।
আকরাম ভাই মহিষ কতটুকু হয়েছে?
হাড্ডি ছাড়া মোষ 5 মণ কাটা কাটা, একবারে কাটা কাটা।
একদম। খান সাহেব আপনি কথা বললেন, আমি তো ভাবছি কথা বলবেন না আজকে, ব্যস্ত আজকে বেশি না। এখানে অনেকেই আছেন, আমরা একটু ওনাদের সাথে কথা বলার চেষ্টা করি।
হাড্ডি উঠা রেখে দে।
আপু আসসালামু আলাইকুম, একটু কথা বলি আপনার সাথে।
কথা বলতে পারে না, বোবা বোবা পারে না।
दिया हमका आधा केजी दीजिए, मैडम का आधा केजी दीजिए।
কথা বলতে পারেন?
এ রে বাপ রে বাপ, ওই আসে আমার
किल्ली कोई ना,
কলিয়া নাই।
আজকে কিন্তু রাশের পরিমাণ বেশি। মাংস নিতে আসলেন নাকি ভাইয়া? কথা বলি একটু আপনার সাথে। কতদিন ধরে নিচ্ছেন মাংস এখান থেকে?
আমি কালকে আমাকে একজন বলছে অনেক ভালো, আমি প্রথম নিব।
আজকে প্রথম নিবেন?
জি, আমাকে একজন কালকে বলছে এখানে ভালো, এখানে আসছে, ওইদিকে থাকি, আজকে প্রথম আসছে।
এই 400 মিলা দিলাম।
আজকেই প্রথম আসছেন?
জি, আমাকে একজন বলছে অনেক ভালো বেচে, এই জন্য আসছে।
আরে সিনা তোলাম দে, সিনা দে।
আচ্ছা, তাহলে এর আগে আর নেওয়া হয় নাই।
শুনছি ভালো, এই জন্য আজকে নিয়ে।
গরু নিতে আসছেন নাকি মহিষ? গরুর মাংস। এমনিতে আপনার মার্কেটে আপনারা যেখান থেকে কেনেন ওইখানে দাম কেমন?
চেয়ার কই, চেয়ার কই?
ওই 700 টাকা।
700 টাকা,
সিনার পরে লিখি দেবো, সিনা
তাই না? তাহলে এখান থেকে আজকে নিবেন, নিবে অভিজ্ঞতা করবেন আর কি কেমন হচ্ছে। আপনাকে ধন্যবাদ। আপু মাংস নিয়ে একটু কথা বলি আপনার সাথে। কতদিন ধরে নিচ্ছেন মাংস এখান থেকে?
এখান থেকে এই 5 বছর থেকে
জি, 5 বছর না? কেমন মাংসের কোয়ালিটি কেমন?
ভালোই থাকে মানুষ।
হাড্ডি বা চর্বির এরকম কেমন থাকে, রেশিও কেমন থাকে? বেশি দেয় নাকি না ঠিকঠাক দেয়?
না, মিডিয়াম ভাবে দেয়।
মিডিয়াম ভাবে দেয়। মাংসের ওজনে কোনো সমস্যা আছে কিনা এখানে?
না না না, ইনার গোশটা মাংস ভালো থাকে, একবার দিলেই গল্লা যায়।
মাংস একবার দিলেই গলে যায়। এমনিতে দাম কেমন নিলেন আজ, কত করে কেজি?
আজকে এই যে নিলাম হপাই কত 400 টাকা দিয়ে আধা কেজি নিছি,
400 টাকা দিয়ে আধা কেজি নিয়েছেন। এখানে তো মাংসের কেজি আমি যতদূর জানি 780 টাকা করে।
এখন 400 টাকার মিল করে দিছে কইতাছে।
ও মিল করে দিয়েছে না? আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছিলেন কাস্টমারের সঙ্গে কিন্তু কথা বলছিলাম, অনেকেই
20 বছর দিয়ে আবার কোথায় যায়, কাচি দিব কাচি।
20 বছরের থেকে মাংস নিচ্ছেন। আমরা একটু ওনার সাথে কথা বলার চেষ্টা করব। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো ভালো।
বলছিলেন যে 20 বছর ধরে নাকি মাংস,
আমি 20 বছর ধরে এখান থেকে ঘুরতেছি।
তাই মাংস ভালো পাচ্ছেন,
হ্যাঁ, সবসময় ভালো। ওনার আবার মানে ইয়া ভালো, কোনো ভেজাল নাই।
ভেজাল নাই?
না না, আমরা অন্য জায়গা থেকে একটু ট্রাই করছিলাম, কিন্তু সব ভুয়া।
তাই
মানে গোস যদি রান্না করে 1 কেজি হয়ে যায় 3 পা পানি।
উনিও বিয়ার পরে এখানে আইসে আমার দোকানে।
আমি ঢাকা আসছি, আমার হাজবেন্ড এই যে এই বাসাতে ভাড়া ছিল পাশে, উনি এখান থেকে শুরু করতে আমার হাজবেন্ড তো এছাড়া এখান ছাড়া কোনো মাংসই বুঝে না।
শুধু কি গরুর মাংস এখান থেকে নেওয়া?
মহিষ আমি সবসময় মহিষ নিই, কিন্তু আজকে আবার কাচ্চির জন্য শুধু গরু।
আজকে মহিষ নিচ্ছেন না?
এই যে মহিষ জব করার পরে তো মহিষ,
ও মানে গরুটা সবসময় নিতেন, এখন মহিষের পরে মহিষে নিচ্ছেন।
এখন মহিষ শুধু মহিষ নেই না, ওই যে আপনি কাচ্চির জন্য আজকে শুধু গরুটা, ও সেজন্য 2 কেজি নিয়ে গেছি।
না, মহিষ ওদিকে ওই সাইডে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মহিষের
আমার 780 আর মহিষ হয়েছে 800।
গরুর মাংস কত করে নিচ্ছেন আপু আজকে? 780 এবং 800 টাকা। তাহলে অনেকদিন ধরেই মাংস এখান থেকে নিচ্ছেন।
অনেক অনেক, আমি ঢাকা যত বছর এত বছর।
মাংস কখনো খারাপ হয়েছে? কোনো অনেক নেওয়ার পর অনেক সময় যায় হাড্ডি বেশি হয়েছে, চর্বি,
না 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 না, ওনাদেরকে তো যা বলি তাই দেয়,
মানে যে পিসটা দেখায় দেন ওখান থেকে মাংস দেয়,
ওইটাই দেয়, আর না থাকলে বলবে নাই।
কোনো স্যাটিসফ্যাকশন মানে ডিসস্যাটিসফ্যাকশন নাই আপনার,
না না, আমাদের কোনো অভিযোগ নাই।
অভিযোগ নাই।
না না,
কিন্তু মার্কেটে তো আপু আরো একটু কমে দামে মাংস,
বা ওই যে কমে দামে বললাম না, আইনা বাসায় আইনা রান্না করলে বোঝা যায় মাংসর ইয়া কদর বোঝা যায়।
তাই না?
আমি এবং এটার থেকে তো নিচ্ছি, তারপরে আমার দেবর আবার একজন থাকে উত্তরা, উনার এই যে মহিষের মাংস খুবই পছন্দ, আমার বাসায় আসতো বা উনার বাসায় এইখান থেকে নিয়ে আমি উত্তরা দিয়ে আসি।
জি তাই।
গাড়ি দিয়ে আসে নিয়ে যায়, এইখানে না।
তাহলে আকরাম ভাইয়ের থেকেই মেইনলি মাংসটা আপনারা নেন সব সময়। ধন্যবাদ আপনাকে আপু, thank you. দর্শক দেখছিলেন যে একজনের সঙ্গে কিন্তু কথা বলছিলাম, উনি 20 বছর ধরে এখান থেকে মাংস নিচ্ছেন এবং আজকে শুক্রবারে যে পরিমাণ ক্রাউড আমরা দেখতে পাচ্ছি আকরাম ভাইয়ের দোকানে, কিছুক্ষণ আগেও দেখাচ্ছিলাম, সময়ের সাথে সাথে কিন্তু এই ক্রাউডের পরিমাণ আরো বেড়ে যাচ্ছে। আমাদের নাসিম ভাই এদিক দিয়ে ব্যস্ত। নাসিম ভাই পর্দা ছিলছেন আজকে মনে হয় খুব বেশি,
জি ভাই, এটা ভাই অনেক অনেক ব্যস্ত, কালকের মতো নিয়ে ব্যস্ত।
অনেক ব্যস্ত না? কালকের মতোই ব্যস্ত।
জি জি, কালকের মতো।
কালকে গয়াল বিক্রি করে যে ব্যস্ততা ছিল বৃহস্পতিবারে, আজকে কিন্তু শুক্রবারেও একই রকম ব্যস্ততা পাচ্ছেন,
আমি তো কালকে শুক্রবার মনে করি,
<laughs> তাই না? অনেক অনেক।
কালকে শুক্রবার মনে করছিলাম, এর লাগা রাতটা আইবার চিন্তা ভাবনা ছিল না, পরে আমার হুট করে মনে পড়লো আরে আজকে তো শুক্রবার, না গেলে তো মনে করো মহাজনে বাড়ি আয়া।
আচ্ছা আকরাম ভাই, নাসিম ভাই গয়ালের মাথার শিংটা দেখতে পাচ্ছি, গয়াল মাথা কি বিক্রি হয়ে গেছে ভাই?
না, ওটা একটা কাস্টমার বলছিল রাখার জন্য, তো ওটা রাখছে, এই যে মাথাটা বানায় এদিকে রাখছে, মনে হয় ওদিক নিয়ে গেছে।
আচ্ছা, উনি পুরো মাথাটা নিবেন না?
তারপর শিংটা ছুঁয়ে দিচ্ছে, ওই শিংটা ছোঁয়া হয়।
ও আচ্ছা, শিংটা রেখে দিয়েছেন। এই গরুটা মাত্রই ফেললেন নাসিম ভাই?
জি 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 জি, আপনার না এই 5 মিনিট আগেই ফেলাই।
5 মিনিট আগেই ফেলেছেন।
জি
তাহলে আমি আসতে কিছুটা লেট করেছি।
হ্যাঁ, আপনার আসতে একটু লেট হচ্ছে।
ভাইয়া কি মাংস নিতে আসছেন?
জি ভাইয়া, মাংস নিতে
কত মানে কোন জায়গা থেকে আসছেন?
আমি 11 নম্বরে থাকি।
কি মহিষের মাংস নেবেন না গরুর মাংস আজকে?
মহিষের মাংস।
আগেও নিয়েছেন মাংস এখান থেকে ভাইয়া?
হ্যাঁ, এখান থেকে নিচে আস।
গরুর মাংস কি নেওয়া হয় এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে নেই।
গরুর মাংসও নেন? মহিষ কত করে নিচ্ছেন আজকে?
না, আজকে আসলাম এইমাত্র, এখন দাম জিগাই নাই।
দামটা জিজ্ঞেস করতে পারেননি এখনো না? কেমন মাংসের কোয়ালিটি কেমন এখানে?
মাংসের কোয়ালিটি ভালো।
ভালো না? বাজারের তুলনায় কি একটু দাম বেশি নাকি না এখানে এই জায়গাটাতে?
এখানে দেখা যাচ্ছে 50 টাকা বেশি নেয়, তারপরও গোশটা ভালো।
আপনি তবুও সন্তুষ্ট?
হ্যাঁ, গোশটা ভালো।
আচ্ছা, মাংসের বাজারের দামের তা মানে সবার সাথে একটু মিলিয়ে বাজারটা রাখলে সুবিধা হয় না?
সুবিধা হয়, কিন্তু আপনার ওই যে ওনারা একটু ভালো দেয়, চর্বিটা কম দেয়, এই সেই ক্ষেত্রে দামটা বেশি নেয়।
আচ্ছা, দামটা একটু বেশি পড়ে না? ধন্যবাদ আপনাকে, thank you ভাইয়া। আকরাম ভাই, নামাজের আগে কি মাংস শেষ হয়ে যাবে?
আইসা দেখবেন, আসলে বোঝা যাবে আছে কি আছে না। তো রানের সামনে রানের
কাটছেন কিন্তু আকরাম ভাই মাংস। কত কেজি দিচ্ছেন এখানে আকরাম ভাই?
2-2.5 কেজি।
2-2.5 কেজি।
তেল তো দিই না, তেল কই? এটা রগের হাড্ডি আছে, হাড্ডি হাড্ডি খাইতে পারবেন।
এখানে 1 কেজির 800 টাকা মিলিয়ে দিয়েছেন না? আমরা একটু আপনাদেরকে মাংসটা দেখালাম। আপনি নিয়েছেন মাংসটা? সবসময় এখান থেকে মাংস নেন? দাম কেমন নিল?
আজকে নিচে 800 টাকা।
800 টাকা কেজি নিছে।
800 টাকার মিলায়
একটু কথা বলি আপনার সাথে। কত দূর থেকে এসেছেন আপনি?
এই যে এখানে বাসা 7 নম্বর
মাংস 7 নম্বর রোডে। মাংস কি সবসময় এখান থেকেই নেন?
সবসময় এখান থেকে।
অন্য কোনো জায়গা থেকে একটু দেখা দরকার আছে না মাংস নেওয়ার জন্য? দেখেন কি না?
না না, আমি অন্য কোথাও যাই না মাংসের জন্য, এখানেই আসি।
কেন, এটার পেছনে কি আকরাম ভাইয়ের মাংস?
ওটা ওই যে পানি টানি মিশাই, আবার ওই চর্বি বেশি দেয়,
এজন্য
গলার রস দিয়া দেয়, ওই কারণে কোথাও যায় না আমি, এইখান থেকেই মাংস
এখান থেকেই মাংস নেন। কিন্তু মাংসের দাম তো এখানে মনে হয় মার্কেট থেকে কিছুটা পরিমাণ বেশি নেয় মনে হয় না?
নিলেও মাংস ভালো আছে।
নিলেও মাংস ভালো। কত টাকা বেশি পরিমাণ টাকা নিচ্ছে?
20 টাকা 80 টাকা তো সব সময় সারা বছরই 80 টাকা করে নিল।
20 টাকা সারা বছরই নেয়,
আজকে কেন জানি 780 টাকা নিল।
780 টাকা নিল। কিন্তু অন্যান্য জায়গায় আপনার হাড় চর্বির পরিমাণ বেশি দিলেও এখানে যেহেতু দাম একটু বেশি নিচ্ছে, কথা একই হলো না?
ওইখানে মনে করেন 750 টাকা করে নেয় অন্য জায়গায়।
750, ও 750 টাকা করে না।
হ্যাঁ, 750 টাকা করে। আর এখানে সব সময় 800 টাকা। আজকে কেন জানি এই যে 20 টাকা কম নিল, 780 টাকা করে নিল।
780 টাকা করে নিল না? আপনাকে তো, আপনি সন্তুষ্ট এমনিতে না? মাংস নিয়ে সন্তুষ্ট? ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছিলেন যে এখানে কাস্টমারের সঙ্গে কথা বলছিলাম, ক্রমে কিন্তু কাস্টমারের ভিড় এখানে বাড়ছে। আজকে শুক্রবারের দিন, জুম্মা নামাজের পূর্ব মুহূর্তে কিন্তু আকরাম ভাইয়ের দোকানে। দর্শক, খুব সংক্ষিপ্ত সময়ের জন্য কিন্তু আমরা আপনাদেরকে আকরাম ভাইয়ের বেচাকিনি দেখালাম। আজকের মতো বিদায় নিতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন, এত তাড়াতাড়ি?
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আমরা মাত্র 11টা বাজে নাই।
সবার জন্য সবাই দোয়া করবেন।
সময় দেখা বলে দেন ভাই, সময় কত হয়েছে?
আকরাম ভাই 11টা 11 বাজে দেখিয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন 11টা 11, 5টা গরু অলরেডি ক্লিয়ার,
4টা গরু, একটা মহিষ ক্লিয়ার।
মানে 4টা গরু একটা মহিষ ক্লিয়ার, আর একটা আছে। হ্যাঁ
ভাইয়া কি মাংস নিতে আসলেন?
জি,
গরু না মহিষ ভাইয়া?
এখানে গরু।
গরুর মাংস নিতে আসছেন না? অনেকদিন ধরে কি নেন এখান থেকে?
জি, এখানে অনেকদিন
কত কত টাকা করে নিচ্ছেন আজকে মাংস?
এই ৮০০ টাকা কেজি বলে।
800 টাকা কেজি।
জি,
মানে আমি যতদূর জানি 780 টাকা হচ্ছে ওনাদের, জুলাই মাসের 4 তারিখ থেকে 780 টাকা করে নিচ্ছে।
এটা তো গোস্ত লাগানো আছে।
মানে এক এক সময় দাম বাড়তে থাকে, ঠিক আছে।
আচ্ছা, এমনি আপনি কি সন্তুষ্ট এখানের মাংস নিয়ে?
হ্যাঁ, এখানে সবসময় ভালো মাংস পাওয়া যায়, সলিড।
সন্তুষ্ট না? বাজারে তো কিছুটা কম দামেও মাংস পাওয়া যায়, তারপর
বাজার থেকে মানে এখানে মানে নগদ সগদ জবা হয়।
নগদ জবাই হয়, এজন্যই মূলত দেখেই ভালো লাগে।
হ্যাঁ, জি।
মাংস নিয়ে কোনো বাজে অভিজ্ঞতা হয়েছে কিনা, নেওয়ার পরে অতিরিক্ত চর্বি বা হাড় অথবা মাংসটা ভালো না, এরকম কোনো অভিজ্ঞতা হয়নি?
না, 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 না। যে পছন্দের মতন যেটা নিতে পারে।
অনেক বছর ধরেই তাহলে নিচ্ছেন। আপনাকে ধন্যবাদ ভাইয়া। দর্শক, বলতে বলতেই কিন্তু আমাদের নাসিম ভাই অপর একটি গরু নিয়ে হাজির, আপনারা দেখতে পাচ্ছেন। কি নাসিম ভাই, এটাও জবাই হবে? সুন্দর দেশি গরু কিন্তু জবাই হবে এখন, আপনারা দেখতে পাচ্ছেন। গরু কিন্তু ফেলে দেওয়া হলো, ইতিমধ্যে আরো একটি গরু কিন্তু জবাই হয়েছে।
দেন দেন দেন।
আজকে 5 গরু এক মহিষে কিন্তু আকরাম ভাইয়ের হুলস্থুল বেচা বিক্রি চলছে
ভাই কত? 1 কেজি।
এবং ব্যস্ততার পরিমাণ কিন্তু আকরাম ভাইয়ের আজকে অনেক বেশি।
কি থাকবে নসিবে,
আকরাম ভাই, পরপর 2 দিন তাহলে মন হইল ফুরফুরা ব্যবসা করলেন নাকি আকরাম ভাই?
আপনি আপনি আসিবে ইনশাল্লাহ। খাওয়াই দিতে পারলাম, এবার খাওয়াবো উট, খাওয়াবো উট, জনগণের উট খাওয়াবো।
আলহামদুলিল্লাহ। এটা কি বললেন, এটা কি বললেন আকরাম ভাই?
জি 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 জি।
<laughs> তাই
তারপরে রবিবার বানা সুন্দর করে শুধু উট থাকবে, আর কিছু থাকবে না।
আকরাম ভাই, গাবতলী হাটে উট কিন্তু একটা আছে।
একটা আকরাম ভাই গাবতলী হাটের একটাই আছে, মাংস ব্যবসায়ী
<laughs> তাই না?
সাহস করতে পারে।
সাহস করতে পারে।
হ্যাঁ 500 না 1 কেজি।
আপনারা জানেন ইতিমধ্যে যে আকরাম ভাই কিন্তু দুটি গয়াল খাইয়েছেন। 15 তারিখ একটি গয়াল জবাই হয়েছিল এবং অপর গয়ালটি কিন্তু গতকাল বৃহস্পতিবার 21 তারিখ জবাই হয়েছিল। এখন কিন্তু আকরাম ভাই মুখ দিয়ে উটের কথা বের করলেন। যদি কোনো কারণে উট বেচা বিক্রি হয় আমরা কিন্তু আপনাদেরকে জানাবো। আকরাম ভাই যদি উট খাওয়ান, এটা তো আসলে অনেকেই উটের মাংস খাওয়ার হয়তো ইচ্ছে আছে, কিন্তু সাধারণত উট তো বাংলাদেশে এভাবে জবাই হয় না। যদি আকরাম ভাই খাওয়ান এটা তো খুব ভালো কথা। ভাই একটু কথা বলি আপনার সাথে।
না ভাই, সমস্যা নেই, বলেন।
জি আচ্ছা, বলবো না। খুব ঘামিয়ে গেলেন দেখলাম, লাইনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন নাকি?
না না, ঘামে যায় ভাই,
দুঃখিত। মাংস কি অনেকদিন ধরে নিচ্ছেন এখান থেকে?
থেকে কিনি, প্রতি সপ্তাহে কিনি ভাই।
প্রতি সপ্তাহেই নেন? কেমন মাংসের দাম বা ওজন কেমন?
না, মাংস সব থেকে ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
সব সময় ভালো? চর্বির পরিমাণ, হাড়ের পরিমাণ ঠিক আছে?
সব থেকে চর্বি যায় না।
দাম কত করে নিল আজকে?
800
800 টাকা। 780 টাকা করে কেজি, 800 টাকা নিল যে, মিল করে দিয়েছে।
মিলকে দিছে।
মানে আপনি 800 টাকার মাংস নিয়েছেন।
800 আমাকে মিলকে দিছে।
অন্যান্য জায়গার থেকে মাংস নেওয়া হয় ভাইয়া?
না ভাই, এর থেকে বেশি নিই আমরা।
অন্য জায়গা থেকে নেন না? মার্কেটে তো একটু দাম আরো কম, অনেক জায়গায় আরো কমেই পাওয়া যায়।
মাংস নিলে মাংসের মধ্যে হাড্ডি থাকে বেশি, হাড্ডি হাড্ডি দেয়, চর্বি দেয়,
হাড্ডি জমিয়ে দেয়।
আর এইখানের মাংস ভালো থাকে, এখানে
আপনাকে
সলিড মাংস।
সলিড মাংস। আপনি সন্তুষ্ট? আপনাকে ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। জি সালাম আলাইকুম।
মানে পানি মিক্স করে দেয় না, এখানের মাংস অনেক ভালো থাকে।
তাই না? ভালো থাকে।
হ্যাঁ, আমার দরজার কাছে সামনে আছে, অনেক ভালো থাকে মাংস।
আপনারাও কি মাংস এখান থেকে নেন সব সময়?
হ্যাঁ, সবসময় এখানে। এই যে এখন ফ্যাপসা নিলাম 1 কেজি,
এটা কি বাড়ির পাশে বলে আপনারা নেন?
না দূরে থাকলেও নি। ওই যে এই যে ফ্যাপসা যে নিলাম, এটা আইসে নামানা দিয়ে আমার শ্বশুর বাড়ি, এই মাইয়া শ্বশুর বাড়ি দিয়ে নিল।
জি, ওইখানে পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ওইখান দিয়ে, ওইখানে মাংস মাংস লাগলে এখান দিয়েই নেয়।
এমনিতে দাম তো উনি এখন সম্ভবত 780 টাকা করেছেন মাংসের দাম,
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা, আমরা 850 টাকা খাইছি, তা আমরা এইখানেই খাইছি।
তবুও আপনারা এখান থেকে মাংস
ঈদের সময় 850, 900 টাকা হয়ে গেল, এখান দিয়েই খাইছি।
900 টাকাও মাংস এখানে আপনারা নিয়েছেন, ঈদের সময় খেয়েছেন।
হ্যাঁ, এখানে 900 টাকা ঈদের সময় খাইছি। হ্যাঁ,
এত দামি মাংস মার্কেটে তো এর থেকে অনেক কম দামেও মাংস পাওয়া যায়,
এখানে মাংস তো অনেক ভালো। এইখানে মাংস গইলা যায়, এইখানে না সলিড দেয়, এখানে চর্বি দেয় না, চর্বি এরা নিজে বাসা গলায়।
কিন্তু না, চর্বি বাসায় গলায়।
হ্যাঁ হ্যাঁ, নিজের ওই বাসায় ওর ভাবি আছে, ওর ভাবি গলায়।
কিন্তু তবুও হচ্ছে আপনার মাংসের দাম আরেকটু কমালে কি সুবিধা হয় কিনা?
তা এগো তো পুষাইতে হইব না, এগো তো এই যে এত কারিগর আছে, কারিগর তো দিয়া পুষাইতে হবে না, এত অত লাভ করে না।
দিয়া পোষাতে হবে না। এটা মনে হয় আপনার প্রতিবেশী দেখে আপনি
না না না, প্রতিবেশী না, এটা তো এখানে চোখের সামনে জবাই করতেছে, চোখের সামনে ভাগনা আছে, মামি বলে, মামি বলে ডাকে, ভাগনা আছে।
আকরাম ভাইকে। আচ্ছা, আকরাম ভাইকে কত বছর ধরে ব্যবসা করতে দেখছেন?
আকরামে ছোট ছিল, আমি বিয়ে আয়া করে দেখতেছি ছোট ছিল।
তাহলে অনেক বছর ধরেই চেনেন।
হ্যাঁ, অনেক বছর এখানে, আমার বিয়েই তো হয়ে গেল 32 বছর।
ওনার আগের ব্যবসার সাথে এখন ব্যবসা কি বেড়েছে না আগের থেকে কিছুটা কমেছে?
আগে তো কমে গেছে, আগে তো এখানে ই ছিল, ঘরের মতন ছিল, এই পর্যন্ত ছিল।
ঘরের মতো
আমাকে এটা বাসা ছিল এইখানে।
এখানে ছিল না।
হ্যাঁ,
তো এখন এটা কত বছর ধরে ব্যবসা কমে গেল ওনার?
এনার 4-5 বছর দিয়ে মানে অনেক কমে গেছে,
5 বছর ধরে অনেক কমে গিয়েছে। তার আগে অনেক কেমন গরু জবাই করতেন উনি?
অনেক কত, অনেক অনেক গরিব।
অনেক গরু জবাই করতো না। আপনাকে ধন্যবাদ। বৃষ্টির মধ্যে বাচ্চাটাকে মাথায় একটু ছাতার ব্যবস্থা করে দিন। দর্শক দেখতে পাচ্ছিলেন
না হ্যাঁ বাচ্চাটা একটু মিলাই জিলাই দিবেন না, হাফ কেজি একটু মিলাই জিলাই দেন ভাই, বেশি আগে।
আলহামদুলিল্লাহ, একটার আগে শেষ হয়ে যাবে। আপনি দেখেন সবাই 900 দেখেন।
আকরাম ভাইয়ের ভিডিও কিন্তু অনেকেই করছেন এবং আকরাম ভাইয়ের ভিডিও কিন্তু যে কেউ করতে পারবেন, উনি কখনোই কাউকে বারণ করেন না যতদূর জানি। সুতরাং কেউ যদি আপনারা মনে করেন তথ্য চিত্র নির্মাণের জন্য এবং এই সেক্টরে কাজ করার জন্য Pura Bangla থেকে আপনাদেরকে স্বাগতম। বৃষ্টি কিন্তু পড়ছে দর্শক, কিছুক্ষণ আগেও কিন্তু বৃষ্টিটা ছিল না, হঠাৎ করেই কিন্তু বৃষ্টি নেমে গেল।
হ্যাঁ ইনশাআল্লাহ পাবে, রয়্যাল পাবে, আর গুড পাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়ান উড়ান উড়ান, অসুবিধা হবে, আল্লাহ আছে, পুরা করবে, পুরা করলে আল্লাহ আছে।
দর্শক দেখতে পাচ্ছিলেন যে আকরাম ভাইয়ের এই শুক্রবারের দিনে কিন্তু ধুম বেচা বিক্রি।
ভাই আজকে কি করলেন? এই ভাই
আকরাম ভাই, ঝুম বৃষ্টিতে ধুম বেচা বিক্রি হচ্ছে আপনার।
বেচা কিনে হচ্ছে
ঝুম বৃষ্টিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ, হঠাৎ করেই কিন্তু বৃষ্টি নেমে গেল এবং এই বৃষ্টিতে কিন্তু কাস্টমারের ফ্লো কিছুটা কমে যেতে পারে। কিছুক্ষণ আগে যেই গরুটি জবাই করেছিলেন
কি আছে বাইরে একদম মানে
আকরাম ভাই, বৃষ্টি তো নেমে গেল, গরু যেটা ফেলেন এটা তো যাওয়া সম্ভব হবে না মনে হয়, কাস্টমার তো কম।
না কি বলেন, বৃষ্টি হয়েছে আমার জন্য ভালো হয়েছে, কাস্টমার কম আসবে, আবার সব পিস পিস করে লাগা দিব না, এক ধাক্কায় ছাপা হয়ে যাবে,
যে জি, আকরাম ভাই কিন্তু ব্যাখ্যা দিচ্ছিলেন যে বৃষ্টির মধ্যেও কিন্তু উনি কাজটা গুছিয়ে সুন্দর করে কাস্টমারকে সার্ভ করতে পারবেন।
ইনশাআল্লাহ হয়ে যাবে।
একদমই ঝুম একটা বৃষ্টি যেটাকে বলে, সেই বৃষ্টি কিন্তু হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আকরাম ভাইয়ের দোকানে কিন্তু এই বৃষ্টির মধ্যেও বেচা বিক্রি চলছে।
ওই আর গরু আছে রে? একটা আছে। হ্যাঁ হ্যাঁ, ওইটা হয়ে যাবো, আছে তো হয়ে যাবো, থাকবো না, থাকবো শুধু আল্লাহর নাম।
রানটা দিয়ে আকরাম ভাই, तबे बेटी खाने नहीं बना।
রান খানে হোক, আচ্ছা করে দিয়া বগার বগার নেই করো।
আকরাম ভাই পুটের মাংস দিলেন নাকি?
হ্যাঁ, পুটের মাংস খায়, রান রান খুঁজো, এত সুন্দর গোষ্ঠটা করে রান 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 খুঁজো না, এসব গোষ্ঠটাকে মুখে লেগে থাকবো।
গোশটা একটু দেখায়েন আকরাম ভাই, গোশটা একটু দেখায়েন।
4 নম্বর মধু
1 কেজি না আকরাম ভাই, নাকি 800 টাকার মিলাই দিলেন?
এক কেজি, ঠিক আছে, মন খুশি। হ্যাঁ, 800 টাকা, 800 মিলাই দিয়ে। চর্বি কই আছে না? হ্যাঁ, চর্বি দেখেন কই, চর্বি কই দেয়? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। চর্বি ছাড়া হাড্ডি খাই, চর্বি ছাড়া হাড্ডি খাই, কিন্তু চর্বি খাইতে না, সব ফেলা দেবো, সব কটা ফেলা দেবো।
তেয়ারি বড়ি করে দেন।
হয়ে গেল,
হয়ে গেল।
হয়ে গেল।
আকরাম ভাই, আপনার ভিডিও তো দেখলাম অনেকেই করছে, কি বা আপনি কি আগামীতে কোনো নির্বাচন টির্বাচন করবেন নাকি?
নির্বাচন করে কি করুন ভাই, রাজনীতি করতে পারি না
<laughs> অনেকেই দেখছি যে আজকে খাটনি করতে পারেন না, অনেকেই আজকে ভিডিও করছেন আকরাম ভাইয়ের।
আমি, খাটনি করতে পারি, খাটনি করতে পারি, আর রাজনীতি করতে পারবো না ভাই।
এবং
সঠিক সঠিক বিচার করতে গেলে আরেকজন হ্যাঁ যদি নির্বাচন করে খারাপ হয়ে যায়, হ্যাঁ সঠিক বিচার করে আমি আবার আরেকজন গুলি করে যাবো।
<laughs> আপনি তাহলে মাংস ব্যবসা করে সুখে আছেন নাকি?
হ্যাঁ, আমি ঠিক আছে ভাই, আমি ঠিক আছে, আল্লাহ যে যায় যার যেখানে রাখে অনেক ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা বলেছেন আকরাম ভাই। আমিও জাস্ট মজা করার জন্যই বললাম, <laughs> অনেকেই ভিডিও করছেন এই জন্যই আপনাকে কথাটা বললাম।
ঠিক আছে, ঠিক আছে, আমি খুশি হলাম।
পুরো
780 জানেন না গরু মহিষ 800 টাকা। এই মহিষ আছে রে, মহিষ
শুক্রবারের বেচা বিক্রিতে কিন্তু আকরাম ভাইয়ের দেখছেন আপনারা।
দে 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 আরা হ্যাঁ দে দে দেনে বলা দে।
হ্যালো,
এই মাথা বাইরে না মাথা
ওয়ালাইকুম সালাম। না না, মাংস করতেছি।
কই তুমি?
আস্ত সিনার কাটিং কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি আকরাম ভাইয়ের মাধ্যমে। এটা তেহারিতে খুব ভালো লাগে আকরাম ভাই, না সিনার এই মাংসটা
দে গট গট अंदर जाएगा গট গট।
মুখে দিলেই জ্বলে যাবে।
কালকে একটা হাড্ডি খাচ্ছিলাম ভাই, মনে মাখন গয়েলের হাড্ডি, হ্যাঁ মচমচা মাখন খাইলে তেলতেলা হয় না মুখটা, ওরকম হয়ে গেল।
জি ভাই, তাই? জি জি।
হ্যাঁ দে দে দে,
আস্ত সিনাটা কতটুকু হয় আমরা একটু ওজন দেখাবো।
এটা আসছে না অর্ধেক ছিল, হ্যাঁ এই 3 3.5 কেজি হইলো।
এটা অর্ধেক সিনা না আকরাম ভাই? 3-3.5 কেজি হবে।
এই 500 লান, এই 500 লান, এই ভাই
দর্শক, বৃষ্টি কিন্তু শেষ হয়ে গিয়েছে ইতিমধ্যেই এবং
1000
জুম্মার নামাজের আগে কিন্তু বেচা বিক্রির প্রায় শেষ মুহূর্ত।
দে, আমাকে দে, ওটা আমাকে দে, দে আমি বুঝে নেব।
আমরা আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিতে চাচ্ছি দর্শক।
অনেক ভাই
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
এই পানি এই শুকনা।
সবার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।